হয়ে গেলাম বেশ্যা।
চেয়েছিলাম হিস্সা,
চেয়েছিলাম হিস্সা,
হয়ে গেলাম বেশ্যা।
হয়ে গেলাম বেশ্যা।
চেয়েছিলাম হিস্সা।
বাসে একজন নারী দাঁড়িয়ে থাকলে বেশিরভাগ পুরুষই নিঃশব্দে উঠে দাঁড়ান, যেন নিজেদের আসন নয়, হৃদয়ের এক টুকরো বাড়িয়ে দিচ্ছেন। লম্বা লাইনের শেষে ক্লান্ত দাঁড়িয়ে থাকা নারীটির জন্য একজন পুরুষই বলে ওঠেন, আপা আপনি আগে যান, আমার তাড়া নেই। দোকানে ভিড়ের মাঝে সেলসম্যান বলেন, ভাই আগে এই মহিলাটারটা মিটিয়ে দেই, উনি হয়তো বাড়ি ফিরে সন্তানের জন্য রান্না করবেন। স্কুলের সেই রাগী শিক্ষক যিনি ছেলেদের সামান্য ভুলেও শাস্তি দেন, তিনিও মেয়েদের চোখে জল দেখে নরম হয়ে যান। আর যখন কাউকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে ভালোবাসার মানুষ কে, প্রায় সব পুরুষই উত্তর দেন আমার মা কিংবা আমার মেয়ে বা আমার স্ত্রী। মূল কথা, সব পুরুষের ভালোবাসার কেন্দ্রবিন্দুতেই থাকেন একজন নারী। তবুও কিছু কঠোর নারীবাদ বলে পুরুষ মানেই হিংস্র, পুরুষ মানেই শিকারী। তারা ভুলে যায় প্রতিটি পুরুষের ভিতরেই একজন বাবা বাস করেন। প্রতিটি পুরুষ সমাজে বাস করে একজন বন্ধু, একজন প্রেমিক, একজন নির্ভরযোগ্য আশ্রয় হয়ে। সব পুরুষ ধর্ষক নয়, সব পুরুষ নির্যাতনকারীও নয়, আবার সব পুরুষ দেহপিপাসুও নয়। এই একচোখা দৃষ্টিভঙ্গি যারা লালন করে তাদের অন্ধত্বকে মনে প্রাণে সবার ঘৃণা করা উচিত। ভালোবাসা তো আর একতরফা হয় না। আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না।